নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে এমন একটি রেখা দেখাবো যে রেখাটা দেখলে আপনারা হয়তো চমকে যাবেন, বা আপনাদের হাতে থাকলে আপনারা মিলিয়ে নিন কতটা আমি ঠিক বলেছি যে আপনার হাতের সঙ্গে যদি মেলে তাহলে আপনি কি কি ফেস করবেন, সেটাই আজকে আপনাকে আমি বলবো, ঠিক আছে? কারণ প্রত্যেকের কিন্তু জন্মছক নেই, যার জন্য আমি তাদের ক্ষেত্রে বলছি হাতটা দেখে আপনারা মিলিয়ে নিন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনি কিন্তু সমাধান কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যাদের যাদের এই শনির থেকে এরকম একটা রেখা একদম মঙ্গলে এসে এরকম জায়গায় এসে আপনার মস্তিষ্ক রেখায়, একদম মস্তিষ্ক রেখায় লেগে থাকে, দেখে নেবেন। শনি থেকে একটা রেখা এসে যদি এরকমভাবে আপনার এই মঙ্গলের মধ্যে যদি এসে যুক্ত হয়, শনি রেখা এই শনির থেকে এসে যদি মঙ্গলের মধ্যে আপনার এসে এরকমভাবে যুক্ত হয় রেখা, তাহলে আপনি কি কি সমস্যায় পড়বেন, কতটা সমস্যায় পড়বেন, কোন কোন টাইমে সমস্যায় পড়বেন, কি কি আপনার জীবনে সমস্যা আসবে, সেটাই কিন্তু আজকে আমি আপনাকে বলবো, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা দেখে মিলিয়ে নিন। যদি আপনাদের এই ধরনের সমস্যা থাকে অবশ্যই কিন্তু আপনারা একবার মিলিয়ে নিয়ে অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন, এটাকে হালকা পাতলাভাবে নেবেন না, ঠিক আছে? আচ্ছা, যদি আপনার এখান থেকে শনি রেখার থেকে এরকম একটি রেখা যদি মঙ্গলের রেখার দিকে আসে আসে দেখে নিন আপনারা, এইরকম একটা রেখা যদি আপনার এরকম আসে, সেই ক্ষেত্রে আপনার কি কি সমস্যা আসবে আমি বলে দেবো। আপনি জ্ঞান হওয়ার পর থেকে কোনোদিন সুখী নেই। আপনার যখন থেকে বুদ্ধি হচ্ছে, আপনি যখন থেকে একটু একটু আস্তে আস্তে বড় হচ্ছেন, তখন থেকে কিন্তু আপনি সুখ থেকে বঞ্চিত হচ্ছেন, এক নম্বর। এই রেখা, এরকম রেখা যার হাতে আছে সে কিন্তু বিয়ের পরেও কিন্তু কোনো দিনের জন্য, একটা দিনের জন্য সুখ শান্তি সে কিন্তু পাবে না, পায়নি। দু নম্বর। তিন নম্বর হচ্ছে সে কিন্তু পারিবারিক যে পারিবারিক যে ফ্যামিলি আছে, পারিবারিক যে সমস্যাগুলো আছে, তাকে কিন্তু দীর্ঘদিন ফেস করতে হয়। তা সত্ত্বেও কিন্তু এই সমস্যার থেকে সে কোনো দিনও বেরোতে পারবে না, যদি নাকি আপনার এই রেখাটা এরকম থাকে, শনির থেকে এসে এই হৃদয় মস্তিষ্ক রেখার মধ্যে এসে লেগে গেছে, বা মস্তিষ্ক রেখা না লাগলেও যদি হাফটা এরকম জায়গায় এসছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই সমস্যাগুলো ফেস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর কি বলেছি, যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, অপারেশন, রক্তপাত, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার হাতে কিন্তু এইরকম সমস্যা কিন্তু আপনার জীবনে একবার না একবার আসবেই।
যদি ছক থাকলে সেটা বলে দেওয়া যেত কখন আসবে দশা অন্তর্দশা থেকে, কিন্তু এই ধরনের থাকলে আপনার জীবনে কিন্তু কোমর থেকে মাজা থেকে পা অবধি আপনার জীবনে কিন্তু মারাত্মক থেকে মারাত্মক সমস্যা আসবে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে পুরো বিছনাশয্যায়ও কিন্তু করে দিতে পারে, একদম আমি বললাম, ঠিক আছে? মিলিয়ে নিন, আস্তে আস্তে আপনাকে বিছনাশয্যা করে দেবে, ঠিক আছে? আপনার চলাফেরার জায়গাটা বন্ধ করে দেবে, চলাফেরা যাতে আপনি করতে না পারেন, গ্রহ কিন্তু আপনাকে এমন পরিস্থিতি করে নেবে, করে দেবে। মিলিয়ে নিন আপনার হাতে, ঠিক আছে? এটা কিন্তু চল্লিশের পর থেকে বেশি এফেক্ট করবে। আগে হয়তো গায়ের জোরে মনের জোরে সব কিছু কষ্টের মতো মানিয়ে নিয়েছে, যখন দিন দিন বয়স বাড়বে তখন কিন্তু আর এটাকে মানাতে পারবেন না, এটা একটা রোগের পরিণত হবে বা জ্বালা যন্ত্রণায় পরিণত হবে। এখান থেকে আপনি মানে বেরোতে চান এই সমস্যা থেকে, ঠিক আছে? আচ্ছা, যদি এরকম রেখা যাদের থাকে তারা কিন্তু নিজের নামে যদি বাড়ি থাকে, ভালো করে বুঝবেন, নিজের নামে যদি বাড়ি থাকে, এই রেখা যদি এরকম থাকে, শনির থেকে এসে মঙ্গল রেখার মধ্যে এসে টাচ হয়ে গেছে একটা রেখা শনির থেকে এসে, তাহলে কিন্তু নিজের নামে, যার নামে, যার হাতে এরকম রেখা আছে তার নামে যদি বাড়ি থাকে, সেই বাড়ি কিন্তু হাতছাড়া হয়ে যাবে। কোনো না কোনো কারণে তার বাড়ি কিন্তু হাতছাড়া হয়ে যাবে। বাড়ি কিনতে গেলে কিন্তু সমস্যা আসবে, বাড়ি বেচতে গেলে কিন্তু সমস্যা আসবে। কোনো জায়গায় টাকা ইনভেস্ট করেছেন, সেখান থেকে হয়তো টাকা রিটার্ন পাচ্ছেন না, বাড়ির জন্যই ইনভেস্ট করেছেন, আগে এই জায়গাটা দেখে নিন, তারপরে আপনি কোনো জায়গায় ইনভেস্ট করবেন, আপনার নামে বাড়ি করবেন, সব কিছু করবেন। আগে দেখে নিন আপনার হাতে এই রেখাটা আছে নাকি। যদি থাকে একটু স্টপ হয়ে যান, সাইলেন্ট হন, পরে করুন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনি সমাধান পেতে চান, তাহলে একবার অবশ্যই আপনি কিন্তু দেখা করে নিতে পারেন আমার সাথে, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করেন যে আপনি কিছুতেই আপনার কোনো সময় শরীর সুস্থ থাকছে না, মাথায় সবসময় একটা ডিপ্রেশনে থাকেন, ঠিক আছে, সব সময় আপনি ডিপ্রেশনে থাকেন, সব সময় আপনি হেডেকে থাকেন, মানে কোনো সময় আপনি শান্তি পেলেন না, শান্তি ফিল করতে পারছেন না, আপনি ডিপ্রেশনের থেকে বেরোতে পারছেন না, একটা ডিপ্রেশন আপনার বেরো বেরিয়ে যাচ্ছে, আর একটা ডিপ্রেশন আপনার ঢুকিয়ে যাচ্ছে, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, আপনি চব্বিশটা ঘন্টা ডিপ্রেশনে থাকবেন, কোনো সময় কিন্তু আপনি রিলিফ পাবেন না, যেটাকে বলা হয় রিলিফ। রিলিফ জিনিসটাই আপনার মধ্যে নেই। সব সময় আপনি ডিপ্রেশনে থাকবেন, সব সময় সমস্যা ফেস করবেন, সব সময় যন্ত্রণাময় কষ্টের মধ্যে আপনি আছেন, কাউকে প্রকাশ করতে পারছেন না, সেরকম কাউকে পাচ্ছেন না যে আপনি যার সঙ্গে শেয়ার করবেন, ঠিক আছে? অবশ্যই যদি থাকে অবশ্যই আপনারা হাতে মিলিয়ে নিন, মিলিয়ে নেওয়ার পর একবার যোগাযোগ করুন, ঠিক আছে? সেখান থেকে আমি কিন্তু আপনাদের সমাধানের পথ একটা দেখিয়ে দেবো, ঠিক আছে? কষ্ট আর না, আমি যখন আছি কষ্টর থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।